পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে চলছে বাংলাদেশ বনাম পাকিস্তানের দুই ম্যাচ টেস্ট সিরিজের প্রথম ম্যাচ। ঠিক হাজার মাইল দূরে বাংলাদেশ কবলিত হয়েছে ভয়াবহ বন্যায়। যেই পাকিস্তানের শাসনামলে 1952 সালে বাংলা ভাষার জন্য জীবন দিয়েছিল এই দেশের ছাত্র সমাজ, এবার সেই ভাষাতেই স্ট্যাটাস দিয়ে নিজের সহমর্মিতা প্রকাশ করল পাকিস্তান দলের wicket keeper batter Mohammad Rizwan. জানালেন, বানভাসী মানুষের পাশে আছেন তিনি। 25 আগস্ট রাতে নিজের ভেরিফাইড ইনস্টাগ্রামে বাংলাদেশের বন্যার একটি ছবি শেয়ার করেন রিজওয়ান। ক্যাপশনে ইংলিশে লিখেন, আমার সকল চিন্তা এবং প্রার্থনা সেই সকল সাধারণ মানুষের জন্য যারা বাংলাদেশে ভয়াবহ বন্যায় আক্রান্ত হয়েছেন। আমি সবাইকে বিনীত অনুরোধ করছি, আপনারা চ্যারিটি ফান্ডে আর্থিক সাহায্য করে আমার ভাই বোনদের পাশে দাঁড়ান এবং তাদের এই প্রতিকূলতা কাটিয়ে উঠতে সাহায্য করুন। তবে শেষ লাইনে তিনি বাংলায় লিখেন, আমি তোমাদের পাশে আছি। ভারত থেকে আসা উজানের ঢল এবং অতিবৃষ্টির ফলে বন্যার কবলে পড়ে বাংলাদেশের বেশ কয়েকটি জেলা। বিশেষ করে ফেনী, নোয়াখালী, কুমিল্লা, লক্ষ্মীপুর, খাগড়াছড়ি ও চট্টগ্রামে বন্যা ধারণ করে ভয়াবহ রূপ। তারপর থেকেই দেশের মানুষ এক হয়ে কাজ করে যাচ্ছেন বন্যার্তদের সাহায্যে। কেউ কেউ সরাসরি গিয়ে উদ্ধার কাজে অংশ নিয়েছেন, কেউ কেউ দিচ্ছেন নিজেদের সামর্থ্য অনুযায়ী অর্থ কিংবা খাদ্য। দেশের জাতীয় দল এবং এ দলের ক্রিকেটাররা সিরিজ খেলতে পাকিস্তান অবস্থান করলেও তাদের মন পড়ে আছে বাংলাদেশেই। সেই প্রমাণ মেলে তাদের বিভিন্ন ফেসবুক স্ট্যাটাসে। এবার বাংলাদেশের প্লেয়ারদের পাশে দাঁড়িয়েছেন পাকিস্তানের প্লেয়াররা। এর আগে পাকিস্তানের সাধারণ নাগরিকরাও সহমর্মিতা প্রকাশ করেছেন বাংলাদেশের বন্যা কবলিতদের জন্য। বাংলাদেশে নিয়মিত বিপিএল খেলা মোহাম্মদ রিজওয়ান এবার যোগ দিলেন সেই তালিকায়। Adib Ashraf, Cricfrenzy.